আজকে শনিবার, রমজান মাসের ২১শে রমজান চলছে, নাজাতের প্রথম দিন চলছে। আজকে নাজাতের প্রথম দিন ২১শে রমজান শনিবার। যখনই সুযোগ পাবেন তখনই এই ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার যদি মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, আজকে শনিবারেই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। আজকে ২১শে রমজান খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। দোয়াটি পাঠ করবেন আর এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, পর নারী পর পুরুষের দিকে তাকিয়েছেন, যত গুনাহ এই চোখ দিয়ে করে জাহান্নামের উপযুক্ত চোখগুলোকে করে ফেলেছেন, আল্লাহর অবাধ্যতার দিকে তাকিয়েছেন, নবীজি বলেছেন চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দিবে, এই চোখের মধ্যে একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, আল্লাহর নাফরমানি কথা শুনেছেন, এই কানের মধ্যে যত গুনাহ জমে আছে, আজকের দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার কানের সমস্ত গুনাহগুলো আজকেই এক্ষুনি ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জবানে মুখে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহ সমস্ত মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে, একটা গুনাহও থাকবে না। অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, এ মন দিয়ে অন্তরে, চোখে, মুখে, কানে কোনো গুনাহ করে নাই, কিন্তু মনে মনে গুনাহের চিন্তা করেছেন, ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, গুনাহ হয়েছে। আজকে দোয়াটি পাঠ করবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আর জীবনে কখনো এই গুনাহগুলো করব না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরকেও পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহের অধ্যায় আছে, আজকে পবিত্র মাহে রমজান মাসের ২১তম রমজানের দিন, নাজাতের প্রথম দিন চলছে, সাথে সাথে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ, একটি গুনাও থাকবে না। মনে রাখবেন, রমজান মাস পাইলেন আর গুনাহগুলো ক্ষমা করাইতে পারলেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই জন্যে আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে হবে। পবিত্র মাহে রমজানের তিন ভাগ, প্রথম ভাগ রহমতের ১০ দিন শেষ, দ্বিতীয় ভাগ মাগফিরাতের ১০ দিন শেষ, তৃতীয় ভাগ চলছে। আজকে ২১তম রমজান চলছে। আহা, রমজান মাস শেষ। আমি বলবো মনোযোগ সহকারে এই আমলটি দেখুন এবং শুনুন এবং আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াগুলো আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ ওযু ছাড়াও পাঠ করতে পারবেন, নিষ্পাপ হয়ে যাবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, অনেক অভাব অনটন দূর হয় না, লেগেই থাকে, টাকা পয়সা ধন সম্পদের জন্য খুব কষ্ট পাচ্ছেন এবং অনেকে ঋণগ্রস্ত আছেন, সমস্যার মধ্যে আছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যতই ঋণগ্রস্ত থাকুন না কেন, যতই অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। আল্লাহর রসুল বলেছেন, ইনশাআল্লাহ এই দোয়াটি পাঠ করার পরে আপনি ধনী হবেন, আপনার রিজিক আস্তে আস্তে আল্লাহ খুলে দিবে, বরকতের দরজা খুলে দিবে। যারা ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে মহিলা মা বোনরা আমলটি করলে তাদের ইনকামের মধ্যে আল্লাহ আস্তে আস্তে বরকত দিয়ে দিবে। আল্লাহু আকবার। চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তাই অবশ্যই ধনী হতে চাইলে, অভাব অনটন দূর করতে চাইলে, টাকা পয়সার মালিক হতে চাইলে আপনারা নবীজির শিখানো ছোট্ট ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, নবীজি বলেছেন, আপনি যদি একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার পাঠ করতে পারেন, আপনার জন্যে জান্নাত আল্লাহ ওয়াজিব করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে দোয়াটিও আজকে আপনাদেরকে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন হুজুর আমরা দোয়া করি আল্লাহর কাছে, কিন্তু মনের আশা তো পূরণ হয় না। ইনশাআল্লাহ আজকের দোয়ায় মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রথমে আমরা আমলটি করব, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে এই পবিত্র মাহে রমজান মাসের ২১শে রমজান আজকে নাজাতের প্রথম দিন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করব ইনশাআল্লাহ, যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি গভীর মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এই গুনাহগুলো নিয়ে যদি আপনি মারা যান, আপনার কবরের মধ্যে আযাব হবে, হাসরের ময়দানে আপনি কান্না করতে হবে। রমজান এসেছে রহমত নিয়ে, রহমতের দিনগুলো 10 দিন শেষ। রমজান এসেছে মাগফিরাত নিয়ে, মাগফিরাতের 10 দিন শেষ। এখন নাজাতের প্রথম দিন চলছে 21শে রমজান। এখন নাজাতের 10 দিন চলছে, প্রথম দিন শেষ হতে চলেছে। নাজাতের প্রথম দিন 21শে রমজান। এখনো পর্যন্ত যদি আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। অনুরোধ করব, জীবনে কত সময় নষ্ট করে দিচ্ছেন, এই দোয়াগুলো সহি শুদ্ধভাবে আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। এখন পবিত্র মাহে রমজানের শেষের 10 দিন, নাজাতের প্রথম দিন চলছে 21শে রমজান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি এই দোয়াগুলো পাঠ করে ক্ষমা চাইতে পারেন, আল্লাহ সাথে সাথে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন, মনের আশাকে আল্লাহ পূরণ করবে। জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর নয়, মনোযোগ সহকারে দোয়াগুলো পাঠ করুন। আপনি এমন ভাবে আল্লাহর কাছে আজকে মাপ চাইবেন, তাওবা করবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এবং গুনাহের প্রতি তিক্ততা, ঘৃণা মনের মধ্যে নিয়ে আসবেন যে হায় হায় আল্লাহ, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, না আর কখনো অন্যায় করব না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে দোয়াটি পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, যত বড় গুনাহ করেছ বান্দা বান্দির আল্লাহর যত বড় গুনাহ করেছ, অন্যায় করেছ, এভাবে যদি আল্লাহর কাছে বলে দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ক্ষমা করে দিবে। চলুন তাহলে এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করছি। সর্বপ্রথম ১ নম্বরে তিনবার একটি দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, রমজানের মধ্যে যে ব্যক্তি তিনবার দরুদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ২১০০ রহমত আল্লাহর সাথে সাথে আপনার উপরে নাজিল করবে। ২১০০ আল্লাহ তাআলা আপনার গুনাহকে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন ২১০০ নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আপনার দুরুদের হাদিয়াটা আপনার নাম, আপনার বাবার নাম নবীজির রওজায় ফেরেশতারা পৌঁছে দিবে। আল্লাহর রসুল আপনার নামটা শুনে আল্লাহর কাছে প্রাণ খুলে আপনার জন্য দোয়া করে দিবে দুরুদ রাপে। চলুন তাহলে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পাঠ করি, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার এই দরুদ শরীফটা পাঠ করুন, এটা খুবই শক্তিশালী দরুদ। রিজিকও আসে, দরুদ শরীফটা পাঠ করলে ধনীও হওয়া যায়, খুবই পাওয়ারফুল দরুদ শরীফ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা والمؤمنات والمسلمين والمسلمات। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে। দোয়াটি পাঠ করলে তিনবার পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, পড়ুন, রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আবার বলুন, রব্বিগ ফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সর্বশেষবার বলুন, রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে, ধন সম্পদ দিবে, রিজিক দিবে। যারাই ইনকাম করে আল্লাহ প্রচুর বরকত দিয়ে দিবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই দোয়াটি পাঠ করবেন। তার পূর্বে জান্নাত ওয়াজিব হওয়ার দোয়াটি পাঠ করুন। এত শক্তিশালী দোয়া, আল্লাহু আকবার। মন চাইলে দোয়াটা শিখবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি ফজর নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবে, আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে তার হাত ধরে টেনে টেনে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি একবার পড়বে এ রমজান মাসের মধ্যে, নবীজি বলেছেন, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন, তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। তবে ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করতে হবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা। আবার বলুন, রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা।
আবার পাঠ করুন, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়াহু ওয়া রাসূলা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যাদের মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট দোয়াটা মনোযোগ সহকারে পাঠ করুন, মনের আশা আল্লাহ পূরণ করবে। তারপরে মুনাজাত করবেন, সাথে সাথে আল্লাহ দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। নবীজি ওয়াদা করে বলেছেন, আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন মন খুলে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে শনিবার রমজান মাসের ২১ রোজা চলছে। আল্লাহ, নাজাতের প্রথম দিন চলছে, রহমতের দিন শেষ, মাগফিরাতের দিন শেষ, নাজাতের প্রথম দিন চলছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা যে যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আজকে শ্রেষ্ঠ আমলটি করেছেন, আজকে শনিবারে নাজাতের প্রথম দিনে আল্লাহ ২১ রমজানের দিন, ও আল্লাহ মন থেকে দোয়া করি তোমার বান্দা বান্দিদের এই আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি আল্লাহ, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি আল্লাহ, যার জীবনে যত গুনাহ আছে ও আল্লাহ আজকে শনিবারেই ক্ষমা করে দাও। তোমার নবী বলেছেন, যে ব্যক্তি মাহে রমজান পাইল, জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ, আমরা তো ধ্বংস হয়ে যাব, গুনাহের বোঝা মাথায় নিয়ে আর চলতে চাই না। ও আল্লাহ, তোমার আসমানের দরজাগুলো রহমতের খোলা আছে, তাকিয়ে দেখো রহমতের নজরে তোমার বান্দা বান্দিদের চোখের মধ্যে পানি, হৃদয়টা বড় কষ্ট লাগতেছে, গুনাহ করেছে, অন্যায় করেছে। আয় আল্লাহ রব্বুল আলামিন, আর জীবনে কখনো আমরা গুনাহ করব না। যার জীবনে যত গুনাহ আছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাকে সওয়াব করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছায়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত মুসলমান শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে গো আল্লাহ, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। তাদের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তোমার খাঁটি প্রকৃত বান্দা বান্দি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, টাকা নাই, পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই। ও আল্লাহ, সবার অভাব অনটন গুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। তুমি তো সব রিজিকের ভান্ডার তোমার কাছে। ও আল্লাহ, যে মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে তাদের স্বামী, সন্তান, ভাই ব্রাদার কিংবা পিতা যে কোনো প্রান্তে বাহিরে থাকে, দেশে থাকে, কাজ করে, কর্ম করে, আল্লাহ সবার ইনকামের মধ্যে বরকত দাও। তাদের স্বাস্থ্যকে আল্লাহ তুমি সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও। আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ, যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ তুমি সবার মনের আশাগুলো পূরণ করে দাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন, দুঃখ কষ্ট, বালা মুসিবত লেগেই থাকে, আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ গো মাবুদ, আমাদের সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দাও, বিপদ আপদ দূর করে দাও। আল্লাহ, আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, দাদা দাদি যাদের বেঁচে আছে, আল্লাহ দাদা দাদির খেদমত করার তৌফিক দাও। আল্লাহ, যারা পড়াশোনা করে পড়াশোনার মধ্যে বরকত দাও। ও আল্লাহ, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা আমাকে অনেক বেশি তোমার জন্য ভালোবাসে, আমার কলেজার টুকরা মিনহাজকেও ভালোবাসে। আল্লাহ, তারা নিঃস্বার্থভাবে তোমার জন্য যে আমাকে ভালোবাসে, আল্লাহ তাদেরকেও তুমি ভালোবাসো, তাদের জীবনের গুণাগুলো ক্ষমা করো। আল্লাহ, আমাকে যেভাবে তুমি তৌফিক দিয়েছো, তোমার খানায় কাবা মক্কা শরীফকে একটু স্পর্শ করার সুযোগ করে দিয়েছো, আমাকে চুমু দেওয়ার সুযোগ করে দিয়েছ, যারা হাত উঠিয়েছে আল্লাহ, যারা আমিন আমিন বলছে, চোখের পানি ছেড়ে দিয়েছে, আল্লাহ তাদেরকেও জীবনে একবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের বিপদ আপদগুলোকে দূর করে দেখ এবং গাজাবাসী, ফিলিস্তিন এ বাসীদের উপর আল্লাহ রহমত বরকত নাজিল করুক, যুদ্ধকে বন্ধ করে ফিলিস্তিনবাসীকে একেবারে মুক্ত করে দেখ। আল্লাহ তাআলা আমাদেরকেও মৃত্যুর আগ পর্যন্ত এভাবে সুন্দরভাবে আবাদতগুলো করার, মুক্তভাবে থাকার, সুন্দরভাবে থাকার তৌফিক দান করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। এবং পবিত্র মাহে রমজানের পিছনের ভুল ত্রুটি যা আছে, রমজানের তারাবি নামাজের গুনাহ করেছেন, সমস্ত ভুলগুলো আল্লাহ ক্ষমা করে সামনের যে রোজাগুলো আছে, 9টা রোজা আছে, তারাবি নামাজ আছে, আমরা সবগুলো সুন্দরভাবে রাখতে পারি এবং পালন করতে পারি, সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মক্কা মদিনায় নাও, দোয়াতে অংশগ্রহণ করেছে এই জন্যে আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।